Hello guys, it's me Arpi and welcome to my another video. So আজকে দেখো আমমাখা খাবো। মানে আমরা এর আগের ঈদে বাড়ি গেছিলাম, তো তখন আমগুলো বড় হয়নি, একদম ছোট ছোট আম ছিল। সো এই আমগুলোই মাঠ থেকে এনে ছুলে তারপর ধুয়ে ওটা দিয়েই আমমাখা করেছিলাম। আর এখানে দেখো কতগুলো, মানে গ্রামের যতগুলো ছেলেপিলে আছে তার মধ্যে মনে হয় অর্ধেকই চলে আসছিল পুরো আম খেতে, তাহলে আমরা খাবো কি। আর এখানে দেখো এত মজা ছিল, মানে আমমাখা যদি আমার সামনে কেউ দেয় সো আমি খেতেই থাকবো খেতেই থাকবো, কোনো শেষ করবো না। তো এখানে দেখো আমার দাদি আমগুলো ছুলে দিচ্ছিল, আমার একটা আপু আমগুলো ধুচ্ছিল, আর আমি এখানে করছিলাম। আমগুলোকে দেখে মনে হচ্ছে এগুলো আমরা এত ছোট, কিন্তু তারপরেও কিন্তু এটা খেতে অনেক মজা ছিল। ছোট হোক আর বড় হোক, এটা তো আমি, তাই না? সেখানে আমার ছুলতেছি ছুলতেছি, অনেক মজা ছিল। এই দেখো আমি ছুলছি, বাট ছোট আমগুলো ছুলা অনেক কষ্টকর। এই দেখো আমি ছুলছি, এখন ছোলা শেষ হওয়ার পরে আমি এটাকে মাখাবো, মাখানোর পরে খাবো। তোমরা কে কে কাঁচা আম মাখা খেতে পছন্দ করো আমাকে একটু কমেন্টে জানিও তো। আর ফার্স্ট অফ অল যারা যারা আমার ভিডিও দেখছো অবশ্যই একটা লাইক এবং কমেন্ট করে আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। এখানে দেখো এরা সবাই খাবে, ওদেরকে একটু একটু করে দিয়েছিলাম আর আমিও খেয়েছিলাম। আর আজকের মতো এইটুকুই, সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।